ঘোরার পরে এখন আমরা নিচে নামার পথে আছি, নিচে চলে যাবো। দেখেন অনেকগুলা, অনেক উঁচের থেকে আমরা ছবি নিতেছি। এখন আমরা চলে যেতেছি নিচে, নিচে চলে যেতেছি এদিক দিয়া। দেখেন পাহাড়ের ভিউ, অনেক উঁচুর থেকে আমরা ভিডিও করতেছি, কিছুই দেখা যায় না।
এরা কি আইবো নাকি? এ নাইলে আবার
অনেক উঁচু দাঁড়াইছি।
কইছি আবার কালো আসতেছি আর কি।
তাহলে আমরা নিচে নামে যাইতেছি।
চলেন, চলেন, নিচে যাও।
আমার জন্য এদিক দিয়ে কিন্তু সুন্দর সিঁড়ি, ওঠার সময় অনেক কষ্ট হয়েছে কিন্তু। দেখেন কি পরিস্থিতি, কত নিচে এখান থেকে। নিচে নামার সময় উপরে মধ্যখানে, মধ্যখানে না, অনেকটা উপরে ছোটখাটো একটা মার্কেট। পথে একটু আনারস খেয়ে নিলাম। অনেক দাম এখানে, কিন্তু কিছু করার নাই, খাইতে হবে। কারণ এখানে পানির বোতল নিয়ে আসতে হবে যদি পারেন। উঠলে অনেকগুলা পানি লাগে। দেখেন এখানে এই ছোট একটা, এটা 20 টাকা করে, কিন্তু প্রয়োজন এখানে নিতে হবে। তারা উপরে উঠাইতে কষ্ট হয়, অনেক কষ্ট হয় তো, তাই অনেকে খাইতে হবে, খায়, না খাই নিস্তার নাই।